Hello friend, welcome back to our channel C M vlog চ্যানেলে তোমাদের সকলকেই welcome. তো দেখো, দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা অবশ্যই যেন দেখবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে পায়েস রান্না হচ্ছে আজকে, হলো কি সবটাই দেখতে পাবে পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো পায়েস রান্না হচ্ছে, সব আমার দেয়া হয়ে গেছে সব কিছু, এবার গুড় দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমি গুড় দেওয়াটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো এটা হলো খেজুরের গুড়, ঠিক আছে? এটা ফ্রিজে রাখা ছিল, তো খেজুরের গুড় দিয়ে পায়েস হবে। তো দেখো কতটুকু লাগে, আমি আন্দাজ বুঝতে পারছি না, তো তো দিচ্ছি। এই যে দেখো দিয়ে দিলাম খেজুরের গুড়ের পায়েস। পায়েসটা কেমন হবে খেতে বুঝতে পারছি না, খাওয়ার পরেই বলা যাবে। তো তোমরা তো কেউ বুঝতে পারবে না, আমরা যেটা বলবো সেটাই শুনবে। তো দেখো হয়ে গেছে আমার পায়েস। তো এই যে দেখো পায়েস পুরো রেডি, এই যে পায়েস, এই পায়েস তো পুরো পায়েস আমার রেডি। এই যে দেখো, এই যে পুরো পায়েস রেডি। খুব মিষ্টি হবে মনে হয়, বেশি দিয়ে ফেলেছি। তো হয়ে গেল। তো থাক, আজকে কি কি রান্না হচ্ছে সেটা সবটাই তোমাদের দেখাবো মায়ের রান্না করে নিয়ে। আমাদের রেসিপি আজকে দুটো হয়ে গেছে, এটা ডাল, এটা কুমড়ো সাদা ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এটা হলো পটল ভাজা। আরও আছে, চলো দেখাচ্ছি রান্নাঘরে গিয়ে। এগুলো মায়ের রান্না হয়ে গেছে, তো এই ঘরে রেখে দিল। তো ঠিক আছে, চলো আরও দেখাচ্ছি। তো দেখো আর ওইগুলো তরকারি তো হয়ে গেছে দেখালাম। আর এই যে শাক, এখানে শাক হবে, এর ভিতরে আরো অন্য শাক দেওয়া হবে, তো শাক হয়ে গেলে হয়ে যাবে।
লাল শাক নেওয়াই ভালো ছিল।
আর এখানে ভাত চেপে গেছে, আরো তরকারি আছে, এই যে মাছ হবে, এই যে দেখো মাছ হবে, আর চাটনি হবে। এগুলো সব পুরো হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করবে না, ঠিক আছে? তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, তো চলে আসলাম আবার। আমরা স্নান করে নিয়ে বলেছি তো আমরা স্নান করে নিয়ে আসবো। তো স্নান করে এইবার আমরা খাওয়া দাওয়া করবো।
ঘরে বসবো সবাই।
তো আজকে হলো দিদির জন্মদিন, তো তোমরা দিদির জন্মদিনে সবাই উইশ করো। তো চলো আমাদের অতি সামান্য একটু আয়োজন তোমাদেরকে দেখাই, আমাদের অতি সামান্য, কোনটা ভুল হলো কোনটা ঠিক হলো একটু বলো, ঠিক আছে?
কচুর পাতা যাও, কচুর পাতা খেতে চাইছে।
তো চলো দেখা যাক।
কে তোমার বাড়ি যাইছে এখন, তোমার বাবাকে সকালে বলে হয়েছে।
কচুর পাতা
তো আসো, এই এই যে দেখো দেখো এই যে এখানে একটু ডাল সামান্য, এটা মাছের তরকারি, আর ওই যে পায়েস, দই, মিষ্টি, আর এই যে এখানে আছে পটল ভাজা, আর এটা হলো কুমড়ো আলু ডাঁটাতে একটা তরকারি, আর এটা হলো একটু সামান্য শাক, শাকন্ন, ঠিক আছে। তো আজকের মেনু হলো
আর এটা ভাত, আর এটা জল আর জলের গ্লাস।
আজকের মেনু হলো আমাদের এইটুকু, ঠিক আছে। বললামই তো, যত তোমাদের কার কার ভালো লাগলো একটু বলো। আর এবার দিদি খাওয়া শুরু করেছে, দেখো দেখো দিদি এই যে খাওয়া শুরু করেছে, এই যে আমাদের তরকারি হয়েছে এগুলো। তো দিদি খাচ্ছে, খেয়ে নেক, তো খেতে খেতে বেশি করে না।
মুখে খপ খপ তুলো না, খুব খপ খপ করে নমুনা দেখাই দেখো না, খপ খপ করে তুলে খায় আর দেখায়
আরে এই যে দেখো দিদির ছেলে, এইবার আমরা খাবো। তো চলো আমাদের খাওয়াটা আমরা রেডি করে নিই।
জল পড়ে যাবে খাওয়ার জন্য।
দিদি কেমন হয়েছে শাক? শাকর না এদিকে তাকিয়ে বল।
হুম, ভালো,
হুম, তো ঠিক আছে, এবার আমরাও খাই, খেতে বসবো।
খুব ভালো। দেখো দিলাম, দেখো বেশি বেশি দিল, বেশি দিলাম।
ডাল আমার কাছ থেকেই নেয়, এত ডাল।
তো দেখো কি দিয়ে খায় ও।
ডাল তোমার লাগবে না?
দুজনে ভাগ করে খায় না, লাগে না।
দেখো লাগে আমি তাহলে তো ডাল দিয়েছি আর কোথায়।
তো এবার দিদিকে দেওয়া কমপ্লিট হলো, এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া। তো এবার খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগবে তো জানিও, ঠিক আছে, কি ভালো লাগলো না লাগলো।